প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে, আসছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনের পীর সাহেব চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী, পীর সাহেব চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী মাওলানা এ এম ওবায়দুর রহমানকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে দেশ ও জনগণের খেজমত করার সুযোগ করে দিন। মাওলানা এ এম ওবায়দুর রহমানকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে দেশ ও জনগণের খেজমত করার সুযোগ করে দিন। মাওলানা এ এম ওবায়দুল ভাইয়ের মার্কা হাত পাকা মার্কা, পীর সাহেব চরমোনাই হুজুরের মার্কা হাত পাকা মার্কা, ভোলাবাসীর সকলের মার্কা হাত পাকা মার্কা। পীর সাহেব চরমোনাই হুজুরের সালাম নিন, হাত পাকা মার্কা ভোট দিন। মাওলানা এ এম ওবায়দুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখায় মার্কা ভোট দিন। মাগো তোমার একটি ভোটে ওবায়দ ভাই যাবে জিতে, মাগো তোমার একটি ভোটে মাওলানা ওবায়দুল ভাই যাবে জিতে, ভাই গো তোমার একটি ভোটে মাওলানা ওবায়দুল ভাই যাবে জিতে, বোন গো তোমার একটি ভোটে মাওলানা ওবায়দুল ভাই যাবে জিতে। এবারের সংসদেই ভোলা জেলার এক আসনের মাওলানা ওবায়দুল ভাইকে আমরা সংসদে দেখতে চাই। আল্লাহ হাফেজ। আমি জসিম বিল্লাহ আছি আপনাদের সাথেই।